কেমা পলিথিনে এসব কি?
কচু হাতে দিছি।
পলিথিনে করে
হয় কোনোদিন কচু ভর্তা খাইনি, মানুষে খাইছে খালি গল্প করতেছে, আমি দেখি তো কচুর ছানা খাইরে খায়।
হাসতাতে সুবিধা হবে তাই পলিথিনে করে দিছ।
হয় অত ছোট ছোট কচু খালি তাও ওই যে ভাত ঢুকে গেছে পলিথিনের মধ্যে।
হয় ছোটো ছোটো কচু বড় দিলে সিদ্ধ হবি, সিদ্ধ হবি কিনা। পলিথিন ফুটে করে দিছিলে,
হুম, ফুটা করে না দিলে
সেই সিদ্ধ হচ্ছে তোরে। ইরি মমের মতন একবারে গলে যাচ্ছে,
রস না ঢুকলে হবে। হ্যাঁ, সেই সুন্দর সিদ্ধ হয়েছে।
খাইতে ভালোই লাগবে মনে হচ্ছে। ভর্তা করো, কাঁচা মরিচ দিয়ে করবে না পুরানা মরিচ দিয়ে?
ভাজা মরিচ দিব, তাতে ভাজা মরিচের স্বাদ।
হয় ভাজা মরিচের যে গন্ধ বাড়াছে। এবার সর্ষের তেল দিচ্ছ,
হ্যাঁ। হুম।
সেই সিদ্ধ হচ্ছে একেবারে মমের মতন। হুম, এই জায়গাতে আবার রোদ লাগিছে, জানালা দিয়ে রোদ আসতিছে। যাই হোক, এভাবে কচু ভর্তা কখনো আমরা খাইনি। ফুল ভর্তা খাই, মান ভর্তা খাই, আমার মানের গাছ আছে, কিন্তু কচু ভর্তা এভাবে খাওয়া হয় না, তরকারি রান্না করে আমরা খাই। আজকেই প্রথম কচু ভর্তা করে খাচ্ছি, খাইতে নাকি খুবই মজা লাগে। তো যাই হোক, সিদ্ধ তো ভালোই হচ্ছে, খাইতে কেমন লাগে দেখা যায়।
হুম, টাটা।
সেই তো আঠা আঠা, এটাতে ভাত খাওয়া যাবি?
খালি লড়লে দিতে হবে আর পেল ফেলকে নেমে যাবি।
ঠিকই বলছো, মুখে দিলেই গোলা দিয়ে নেমে যাবি। সেই রকম আঠালো, খাইতে কেমন? বাদ দিয়ে খাইতে কেমন যে লাগবি, ভালো লাগবি?
স্বাদ লাগবে, খুব স্বাদ লাগবে। হুম।
আমি একটু খাই দেখি, ঝাল আছে?
হুম, আছে।
হুম হুম, ভালোই তো মজা। আমরা আগে ঢেঁড়স ভর্তাও খাচ্ছুন না, খালি তরকারি রান্না করে খাচ্ছুন, পুরপুরি করে খাচ্ছুন, ঢেঁড়সের ভাজি খাচ্ছুন।
হুম।
এখন ভর্তাই বেশি ভালো লাগে আমার কাছে।
আসলে সেই স্বাদ।
ভালোই হয়েছে।
হুম, মান ভর্তার থেকে বেশি স্বাদ। ভাত দেখাতে আরো বেশি ভালো লাগবে। সাথে তো মাছও আছে, এটা ইলিশ মাছ। আজকে কি দিয়ে রান্না করছে? কুমড়া দিয়ে, চাল কুমড়া দিয়ে রান্না করছে।
কুমড়ো দিয়ে।
এই যে কালকে রান্না করছিল ছিমের বিচি দিয়ে গরুর মাংস, এটা এখনো একটু আছেই। আরেক জাত রান্না করছে, এটাও হচ্ছে গরুর মাংস, ভুনা করছে পেঁয়াজ দিয়ে ভুনা করছে। গরুর মাংসে অনেক তেল আছিল, এটা হচ্ছে ভুনা করছে, শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করছে। তো এই আজকের খাওয়া দাওয়া। কচু ভর্তা খাইতে কিন্তু ঝাল হচ্ছে, মনে হয় সাদা, এর জন্য ঝাল বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে ঝাল লবণ কিছুই হয়নি এরকম দেখে মনে হচ্ছে, কিন্তু তাছাড়া ঝাল লবণ সবই হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।